বেঙ্গালুরুর কাছে চেন্নাই হেরে আইপিএল থেকে বিদায় হওয়ার পর লাইভে এসে মুস্তাফিজুর রহমান বললেন, মাহি ভাই আমাকে ক্ষমা করে দিবেন, চেন্নাইয়ের কঠিন সময় থাকতে পারিনি বলে। আপনার সঙ্গে আবার শিগগিরই দেখা করতে ও খেলতে মুখিয়ে আছি। ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ এবং টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির জন্য দেশে ফিরতে হয়েছে মুস্তাফিজুর রহমানকে। চেন্নাইকে বিদায় করে শেষ চারের টিকিট কেটেছে বেঙ্গালুরু। প্রথম আট ম্যাচের সাতটিতে হেরে বসা বিরাট কোহলির দল প্লে অফের ওঠার পথে জিতেছে টানা ছয় ম্যাচ। চেন্নাইকে শেষ চারে ওঠার জন্য দুশো এক রান তুলতেই হতো, তবে বেঙ্গালুরু দরকার ছিল কমপক্ষে আঠারো রানের জয়। হারার পর মুস্তাফিজের অভাব হারে হারে টের পেল চেন্নাই। তাই খেলা শেষে চেন্নাইয়ের অধিনায়ক বলেছেন, মুস্তাফিজকে আমরা খুব মিস করেছি। তাই তো লাইভে এসে মুস্তাফিজ চেন্নাই দল ও ভক্তদের কাছে ক্ষমা চাইলেন।